দর্শনীয় স্থানের ইতিহাস ব্রেইলে লেখা থাক, দৃষ্টিহীনদের জন্য চিঠি দিচ্ছে শ্রীরামপুর চক্ষু সেবা কেন্দ্র। যারা দেখতে পান তাদের ইতিহাস পড়তে অসুবিধা হয় না, দৃষ্টিহীনরাও যাতে দর্শনীয় স্থানের ইতিহাস পড়তে এবং জানতে পারে তার জন্য ব্রেইলের দাবি জানালো শ্রীরামপুর চক্ষু সেবা কেন্দ্র। আজ Hooghly র ইমামবাড়া ব্যান্ডেল চার্চে এই মর্মে চিঠি দেন সেবা কেন্দ্রের সদস্যরা। তারকনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতা তথা এই রাজ্যের দর্শনীয় ঐতিহাসিক জায়গাগুলো যেমন চিড়িয়াখানা, কলকাতা মিউজিয়াম, বিড়লা তারামণ্ডল, ইমামবাড়া, ব্যান্ডেল চার্চ, দক্ষিণেশ্বর মন্দির, বেলুড় মঠের মতো নানা দর্শনীয় স্থানে ব্রেইলে লেখা থাকলে দৃষ্টিহীনদের পড়ে বুঝতে সুবিধা হয়।
শ্রীরামপুর সেবাকেন্দ্র চক্ষু ব্যাংক থেকে এসেছি আজকের ইমামবাড়া চার্চে, যে এখানে যাতে ব্রেল পদ্ধতিতে লেখা থাকলে সবথেকে ভালো হয় এবং বাকিটা উনি বলছেন।
হ্যাঁ, বলুন।
আমরা গত আটত্রিশ বছর ধরে অন্ধ ভাই বোনদের জন্যে বিভিন্ন জায়গায় মরণোত্তর চক্ষু সংগ্রহ করে চলেছি। এখনও পর্যন্ত প্রায় আমরা সাত হাজার চক্ষু সংগ্রহ করে কলকাতা মেডিকেল কলেজের মাধ্যমে বিনা পয়সায় কর্নিয়াজনিত অন্ধ ভাই বোনদের চোখে তা প্রতিস্থাপিত করে বেশ কিছু মানুষকে দৃষ্টি ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। এই কাজ করতে করতে আমরা দেখেছি যে এখনও অনেক অন্ধ ভাই বোন রয়েছে যারা নিজের পায়ে দাঁড়াতে পারেনি, যারা এখন শিক্ষিত হয়ে উঠতে পারেনি, আর্থিকভাবে সক্ষম হয়ে উঠতে পারেনি। তাই তাই সেই জন্যই আমরা বিভিন্ন জায়গায়, যেমন ধরুন চিড়িয়াখানা, Calcutta museum, science museum, Victoria Memorial, Taramandal, Imambara, Bandel church, এই যে দর্শনীয় স্থানগুলো রয়েছে এবং তার সঙ্গে দক্ষিণেশ্বর মন্দির, রামকৃষ্ণ মঠ, এই সমস্ত জায়গায় আমরা যাচ্ছি এবং তাদের প্রত্যেককে অনুরোধ করছি যে আপনারা আপনাদের যে সমস্ত জ্ঞাতার্থ জিনিসগুলো রয়েছে সেগুলো যদি ব্রেইল পদ্ধতিতে লিখে রাখেন, তাহলে তারা নিজেরাই জানতে পারবে যে তারা কোথায় এসেছে, এই জায়গাটার গুরুত্ব কী, এই জায়গাটা কবে তৈরি হয়েছিল, কী জন্য এটার মাহাত্ম্য রয়েছে এবং এখানে কী কী বিশেষ বিশেষ জিনিস দেখার আছে, এবং তারা নিজেরা ঘুরে দাঁড়িয়ে সমস্ত জায়গায় গিয়ে তাদের জ্ঞান সঞ্চয় করতে পারবে। আজকে আমরা ইমামবাড়াতে একটা চিঠি দিয়ে গেলাম, এখন এখান থেকে আমরা ব্যান্ডেল চার্চে যাব, ওখানেও একটা চিঠি দেবো। এর আগে আমরা চিড়িয়াখানায় দিয়েছি এবং চিড়িয়াখানাতে অলরেডি ব্রেল পদ্ধতিতে লেখা শুরু হয়ে গেছে। এছাড়াও এখন আমরা দেখছি যে রেলের বিভিন্ন জায়গায় এবং লিফটেও ব্রেইলের ব্যবহার শুরু হয়েছে।
মানে এই সুবিধাটা এই সুবিধাটা অ্যাকচুয়ালি
এটা একটা ভালো পদক্ষেপ। হচ্ছে যারা দৃষ্টিহীন ভাই বোন, যারা নিজেরা দেখতে পাচ্ছে না, আমাদের সাহায্য নিয়ে তাদেরকে পথ চলতে হচ্ছে, তারা যাতে নিজেরাই পথ চলতে পারে আমাদের সাহায্য ছাড়াই, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তারা যে সক্ষম হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে এই কাজ করা আমাদের।
কী নাম আপনার?
আমার নাম তারকনাথ বন্দ্যোপাধ্যায়।
যাদের চোখে আলো নেই অথচ ব্রেইলের মাধ্যমে পড়তে যা পারেন তাদের দর্শনীয় স্থানগুলোতে নিয়ে গিয়ে অনুরোধ করছে চক্ষু সেবা কেন্দ্র। সেবা কেন্দ্রের অন্যতম সদস্য সিদাম সাহা বলেন, আজ ইমামবাড়া ও ব্যান্ডেল চার্চে চিঠি দিয়ে কর্তৃপক্ষকে অনুরোধ করলাম যাতে দৃষ্টিহীনদের জন্য তারা ভাবেন।